এই আমার রাব্বান রে দেখছাও না? কই দেখছাও? কনে গেছে? এ আল্লাহ কয় কি গাঁকে পরে? ও হ যাইবারও পারে, ওর তো আবার গোসলের দরকার হয়, এই জন্যে আর পারি না। সারা দিন বইটা খেলে মাগের পিছনে খোটা লাগে, এ পেটের ভিতরে না খালি মাথা ঘুরায়, শরীরে দুর্বল পাই না। ও ভাই, এই মাগের যদি একবার পাই না, ওই মাগের একদিন আর আমার যে কয়দিন লাগে ওর একটা করে ভূতা কইরা হলাম। মাগের খেলে আজকে পাইয়া লই। আরে আগের মতো কি এই বস আছে না রস আসে, সবই তো শুকাইয়া গেছে। আর ওই তা পয়সা চুপ কর, বগর বগর করিস না। ওই ভাই, ওই যে পুরান একটা তালা ছিল নে, সেটা না জং ধরে গেছে। ওই ভাই কেমনে? ওই ভাই কোনটা? ওই ভাই কোনটা? কোনটা? দূর কোনটা দিই? এই যে পাইছি। আয় আয় শোনো, আমার এটা না তালা আছে, পুরা নিয়ে গেছে। তাও শোনো না, এই 12 বছরের তালা একেবারে চাবিটা জং ধরে গেছে, খোলার মতো না মানুষ নাই। উরে কথাও কই পাই না, বকর চকর করে। আরে ওই ভাই, ওই 12 না বছরে, ওই না না পুরানা চাবি রে, হাই রে চাবি দিবার মানুষ নাই, তালা খুলবার মানুষ নাই। হ্যাঁ আরে 12 না বছরে পুরানা তালা রে, চাবি দিবার মানুষ নাই, তালা খুলবার মানুষ নাই। হাই রে, ওই না না আই না রে, আসো না বন্ধু বসো না পাশে রে, মোহনের দুঃখ বলবার চাই, দুঃখ শুনবার মানুষ নাই। আরে বন্ধুর কথা মনে হইলে বুক ভাইটা যায় আমারে। আরে বন্ধুর কথা মনে হইলে বুক ফাইটা যায় আমারে। হাইরে আসো না বন্ধু, বসো না পাশে রে, মনের বলবার কথা শুনবার মানুষ নাই। আমার দিকে চাইলা না, আমার মনের ব্যথা বুঝলা না। ওই রাবান মাগির আজকাল ঠান্ডা মান্ডা ক্লোজ করে দেবো। ওই আমার দিকে চাইলা না, মনের ব্যথা বুঝলা না। আরে ওই না না, যৌবন থাকিতে বন্ধু আইলা না, যৌবন থাকিতে বন্ধু আইলা না। বন্ধু আমার নিঠুর পাশান, হায়রে তার বাঁচে না এই প্রাণ। বন্ধু আমার নিঠুর পাশান, হায়রে তার না দেখিল বাঁচে না পরাণ। আমায় করে হে উদাসীন বন্ধু হইল দিবানা। আমায় করে হে উদাসীন বন্ধু হইল দিবানা। যৌবন থাকিতে আইলা না, যৌবন বন্ধু আইলা না। বন্ধু আমার নিঠুর পাশান, হায়রে তার না দেখিলে বাঁচে না এই প্রাণ। বন্ধু আমার নিঠুর পাষাণ, হায়রে তারে না দেখিলে বাঁচে না এই প্রাণ। আমায় করে উদাসীন বন্ধু হইল দিবানা। আরে আমায় করে উদাসীন বন্ধু হইল দিবা। যৌবন থাকিতে আইলা না, যৌবন থাকিতে আয় চুপ কর, আর আর চুপ কর না, পেটের ভিতরে বকর বকর কর। এই এই রুটি দোকান বন্ধ করেন। আরে রুটির দোকান দরকার নেই, পেটের ভিতরে মাথা ঘুরাইতেছে, শরীরে দুর্বল পাইতেছি না। উহ, ওই তাপস ভাই চুপ কর, বন্ধ কর, আর পারি না। ওই ভাই, আরে কন্যাকে আমার রাবান কো
আছে আছে, ওই যে পাটক্ষেতের কাছে।
কনে আছে? দূর, আপনাকে আর কোনো কথা শুনুম না, আমার এখানে জফা নাফা শেষ হয়ে গেছে। আয় লোক মাগি, আজকে আইলে মাগের একদিন আর আমার যে কদিন লাগে। আজকে আয় লোক। ওই ওই রাবান, ও ও রাবান, রাবান, ও রাবান লো, ও
ও দাইমা, দাইমা আমি এখানে।
কেঠায়। এই ওই কেন জানি কথাগুলো শুনছেন না? কনে?
দাইমা আমি এই তো এখানে খেলা করছি।
হ্যাঁ, কোন কথা কয়? ভূতে কথা কয় না কেরা কথা কয়? হ্যালো,
দাইমা তুমি কি আমাকে দেখতে পাচ্ছ না?
হ্যাঁ পাইছি রে, এইবার তারা পাইছি।
একটু একটু এই দাইমা, এই
এই আবার কি?
এদিকে আসো।
এই আমার আবার কে?
জি,
হ্যাঁ আবার কি কয়?
সম্মানিত যাত্রামোদী দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুরা, রাতের আরামের ঘুরম হারাম করে আপনারা অনেক ধৈর্য সহকারে আজকের এই অত্র অঞ্চলের নতুন শিল্পীদের সমন্বয়ে গঠিত আজকের যাত্রাপালা রহিম রূপবান উপভোগ করছেন। আজকের যাত্রাপালায় দাইমার অভিনয়ে, অঙ্গভঙ্গিতে এবং গানে সন্তুষ্ট হয়ে অত্র এলাকারই মেম্বার জনাব হাবিবুর রহমান মেম্বার ভাই এই দাইমাকে 100টি টাকা চিরতরে অর্পণ করেছেন, একটা হাততালি। সেই সাথে অত্র এলাকার আরেক দাদা সুকুমার রাজবংশী, তিনিও 100টি টাকা চিরতরে অর্পণ করেছেন, তার জন্য করজোরে একটি হাততালি হবে। ধন্যবাদ। সেই সাথে জনাব আব্দুল জলিল মুরব্বী, উনিও 50 টাকা চিরতরে দান করেছেন।